আসসালামু আলাইকুম। গতকাল যারা দেখছিলেন একটা বিল নিয়ে কথা বলছিলাম যে প্রমাণিত একশো তেইশ ইউনিট বেশি লেগছে, মানে বাড়িতে থাকে ঘুমায় মিটার রিডাররা যায় না গড় বিল। তো পরবর্তীতে কিশোরগঞ্জ মুকসুদপুরে গেছিলাম ওনাকে নিয়ে, উনি সেই মিটারের মালিক, ওনার সাথে আমরা কথা বলবো। তার পরবর্তীতে একটা লিখিত আবেদন দেওয়া হয়েছিল। আবার আমরা অফিস থেকে যখন বেরোইছি তখন আবার হুসেনপুরে চাকরি করে ওই অফিসের একজন ওই শাখাতে, তিনি বলছে ভাই এটা অফিসিয়াল একটা প্রসেসিং রাখছে, এটা কিন্তু লম্বা, তাহলে কি করতে হবে আপনি যেহেতু করিমগঞ্জের বিলটা করিমগঞ্জের পল্লী বিদ্যুতে আপনি অফিসে যান। পরবর্তীতে কি ঘটনা ঘটছে এখন আমরা যিনি ভুক্তভোগী তিনি অফিসে যাওয়ার পরে কি ঘটনা ঘটছে, কত টাকা আগের বিল ছিল আমরা একটু জানার চেষ্টা করি। আপনার আগের বিল কত টাকা ছিল?
আটশো পঁচাশি টাকা।
আচ্ছা, পরে
এখন আজকে সকালবেলা যখন আমি যাই করিমগঞ্জ অফিসে, তখন যাওয়ার পরে বিলটা নিয়ে দেওয়ার পরে আমার যে এটা মোবাইলে ফুটেজ নিয়ে গেছি, ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজ দেখার পরে উনি বলতেছে কি যে হয়তো ভুল হয়ে গেছে। আমি বললাম যে আপনারা ভুল করবেন আর আমি আসবো বারবার। বলতেছে বিদ্যুৎ চালাইলে তো আসতে হবে।
আগে তো ছিল আপনি বিদ্যুৎ ব্যবহার করছেন কত ইউনিট?
আমি আগে ব্যবহার করছি সাত ইউনিট, একশো তিরিশ ইউনিট।
সাত ইউনিট, আর বিল করছিল একশো ত্রিশ ইউনিটে। তারা কি মিটারের কাছে আসে নাই?
মিটারের কাছে আসে না, বলছে যে হয়তো মিটার বিদ্যুৎ ছিল না, ভুল
মানে একই বিলকে এরকম ভুল কি পরবর্তীতে আর একবার করবো কিনা তারা?
বলছে তো যেগুলো ভুল হইলে আসবেন অফিসে, এসে ঠিক করে নিয়ে যাবেন। কারণ আসা যাওয়ার খরচ বললাম যে আসা যাওয়ার খরচ কে দিবে, আর সকালবেলা যখন ব্যবসা বাণিজ্য রাইখা আসলাম, আপনাদের এনে কি দৌড়ানোর মতন আমার সময় আছে?
আচ্ছা, এই
বলতেছি কি বিদ্যুৎ চালাইলে তো আসতে যাবে
আচ্ছা, এখন দেশবাসীর উদ্দেশ্যে আপনার যে বক্তব্যটা, এরকম ভুক্তভোগী আগের ভিডিওতে তেরোশো কমেন্ট, তেরোশোই অভিযোগ ছিল যে তাদের এই সমস্যা। এখন তাদেরকে আপনি কি বলবেন? আপনার মতো কি অফিসে যাবে, গেলে সমাধান করে নিয়ে আসতে পারবে?
না, অবশ্যই যাওয়া দরকার। তার প্রত্যেকটা মানুষই তার নিজের মিটার দেওয়া দরকার যে বিদ্যুৎ বিল আসার পরে তার ইউনিট কত ইউনিট পড়ছে, কত ইউনিট লেগে আস বিল আসছে, ওইটা দেখার পরে যদি বেশি হয় তাহলে অবশ্যই বিদ্যুৎ অফিসে যাওয়ার দরকার।
আচ্ছা, এই বিলে একটা আরেকটা ঘটনা দেন, তেইশ টাকা তার পাঁচ ইউনিটে ধরছে, হ্যাঁ লাইফ লাইনে, আবার তার ডিমান্ড চার্জ হচ্ছে বিয়াল্লিশ টাকা।
প্রত্যেক
মানে তেইশ টাকা হচ্ছে বিদ্যুতের বিল, ডিমান্ড চার্জ বিয়াল্লিশ টাকা, পিএফ সার চার্জ মানে এটা মানে মিটার মিটার ভাড়া দশ টাকা, আবার এখানে ভ্যাট আছে চার টাকা, বিলের পরিমাণ এই খরচ মিললা তার বিরাশি বিরাশি টাকা এনে চলে আসছে। এই যে অবস্থা এবং প্রসেসিং, এগুলার সমাধান কে করবে? এখন মিটার ভাড়ার ব্যাপারে তো দেন দরবারের শেষ নাই, ডিমান্ড চার্জের দরবারের শেষ নাই। আচ্ছা, এই দরবার চলতেছে, এর মধ্যে যে কঠিনতম দরবার, তেরোশো কমেন্টের তেরোশো অভিযোগ সারা বাংলাদেশের। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এইভাবে চুরি চলছে ডিজিটাল ভাবে, ওরা বাড়িতে বসে করে, যাওয়ার পরে লামসাম মিষ্টি কথা বলবে আপনাকে, এদেরকে সতর্কবার্তা দিয়ে আসবেন। এবং অফিসে যাওয়ার পর অনেকে বলে আপনাদেরকে পাত্তা দেয় না। চার পাঁচজন যুবক আছেন আপনার এলাকার, ভাই ভাতিজা আছেন কিংবা নিজের বন্ধু বান্ধব সার্কেল নিয়ে যাবেন, পাঁচ সাতজন নিয়ে যাবেন। আমার কালা চশমাটা কই, একটা কালা চশমা পাঁচ সাতজন লাগাই যাবেন, আপনারা জি হুজুর বলবে, এই যে দেখাই দিই আপনারা কেমনে যাইবেন। এরকম কালা চশমা পাঁচ সাতটা লইবেন, লই আগে অফিসের ভিতরে ঢুকবেন, আপনারা হুজুর হুজুর করে চা খাওয়া আপনি বিল ঠিক করে দিব। আর যদি নর্মালি যান গিয়ে বলেন যে ইসলাম আলাইকুম স্যার, আমরা তো সমস্যা স্যার, তা আপনারা কোনো পাত্তাই দিবেন। সারা বাংলাদেশের সমস্যা, সবাই অফিসে যান এবং সবার বিল চেক করবেন এই চোরদেরকে ধরার জন্য। আর এই যে এত সব অভিযোগ মিটার নিয়া, প্রিপেড মিটার নিয়া, এই মিটার নিয়া এবং এই বিদ্যুৎ অফিসের চোরদেরকে নিয়া, প্রশাসন কর্তৃপক্ষ কি দেখে না দেখে না? জনগণের জন্য যদি ওরা কাজ করে তাহলে জনগণ যে এত ভুক্তভোগী, লাখ লাখ মানুষ যে ভুক্তভোগী, ওরা কেন এটাকে পাত্তা দেয় না? তো এটা তো প্রমাণ সহ দেখলাম এবং বিচার শেষ করলাম। একশো ত্রিশ ইউনিটের জায়গায় পাঁচ ইউনিট আসছে, আটশো পঁচাশি টাকার জায়গায় বিরাশি টাকা বিল আসছে। সুতরাং আপনারা এগুলো এইভাবে সমাধান করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।